নমস্কার বন্ধুরা, Bithi's cooking and vlog থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একদম নিরামিষ করে কচুর শাক। এটা অবশ্য মৌলবী কচুর শাক। আমি ছোলা আর বাদাম দিয়ে রান্না করেছি। চলুন তাহলে দেখে নেই কিভাবে রান্নাটা করছি। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে এগিয়ে নিয়ে যাবেন। আমি প্রথমে একটা কড়াইতে কিছুটা সয়াবিন তেল দিয়ে দিলাম এবং বাদামগুলো আমি আগে থেকেই বেছে রেখেছিলাম, বাদামগুলো আমি ভেজে তুলে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে, আমি বাদামটা একটা পাত্রে উঠিয়ে রাখছি এবং এই একই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে শাকটাকে দিয়ে দেব। আমি কিন্তু আজকে কোনো রকম শাকটাকে আগে থেকে ভাপ দিয়ে নেইনি। আমি এখন পাঁচফোড়ন শুকনা লঙ্কা আর দুটো তেজপাতা ছিঁড়ে ফোড়ন দেব। পাঁচফোড়নটা দেওয়ার কারণ হচ্ছে আসলে যে কোনো শাক ঘন্ট বা কোনো কিছুর মধ্যে পাঁচফোড়নের গন্ধটা বেশ সুন্দর লাগে। তা আমি শাকগুলো দিয়ে দিলাম এবং কিছুটা নাড়াচাড়া করে এর মধ্যে একটু লবণ হলুদ দিয়ে দেব। আমি কিন্তু কোনো রকম মেপে ঝুঁকে কোনো কিছু দেইনি, জাস্ট হাফ চামচ হলুদ এবং আন্দাজ মতন লবণ দিয়েছি। দিয়ে আমি শাকটাকে বেশ করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢেকে রাখবো এবং তার মধ্যেই দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা অবশ্যই একটু বেশি নিয়েছি, কারণ কচুর শাক হয়তো গলা ধরতেও পারে। তা যাই হোক, লঙ্কার ভাগটা যদি বেশি থাকে তাহলে কিন্তু গলা ধরার চান্স আর থাকে না। এখন আমি কিছুটা সময় ঢাকা দিয়ে রাখবো। এই মিনিট বিশেক বিশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে দেখব শাকটা অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে এসেছে এবং আমি খুন্তির সাহায্যে শাকটাকে বেশ করে নাড়াচাড়া করে নেব যাতে শাকটা আরও সুন্দরভাবে মজে যায়। এদিকে কিন্তু আমি আগে থেকেই সামান্য কিছু ছোলা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম এবং পরে সেটা আমি একটু লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছি, কারণ ছোলাটা সিদ্ধ ছোলা না দিলে এর মধ্যে ভেজানো ছোলা যদি দেয়া যায় তাহলে কিন্তু ছোলার একটা কাঁচা গন্ধ থেকে যাবে আর খেতেও ভালো লাগবে না। এই জন্য আমি আগে থেকেই ছোলাটাকে ভিজিয়ে রেখেছিলাম। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। আদা বাটাটা আসলে কচুর শাকে অনেকেই হয়তো দেয় না, তবে আপনারা একবার কচুর শাক অথবা মৌলবি কচুর শাক এর মধ্যে আদা বাটা দিয়ে খেয়ে দেখেন, যেটা নিরামিষ করে করা, তাতে কিন্তু ভালো লাগবে। আর এমনি যদি আমরা পেঁয়াজ রসুন দিয়ে করি সেটা তো তাহলে আলাদা কথা, তখন আদা বাটাটা অ্যাভয়েড করে চললেও হবে। তা আমি এভাবে কিছুটা নাড়াচাড়া করে শাকটাকে বেশ মতো মজিয়ে নিলাম, কারণ যেহেতু আমি শাকটাকে আগে থেকে ভাপিয়ে নেইনি।
এবং জালটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজানো যে ছোলাটাকে আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই ছোলাটাকে, এবং ছোলাটা দিয়েও আমি বেশ করে নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু খুব এর মধ্যে তেল ব্যবহার করিনি, অল্প তেল দিয়েছি, কারণ এখন আসলে বেশি তেল দিয়ে খাবারটা অনেকেই খেতে চায় না, অ্যাভয়েড করে চলে। তাই এই জন্য আমিও খুব বেশি তেলটা ব্যবহার করিনি। এখন আমি এর মধ্যে হাফ চামচ চাউলের গুঁড়া দিয়ে দিলাম এবং এক চামচ ঘি দিয়েছি। তবে এর ফাঁকেই কিন্তু আমি হাফ চামচ চিনিও দিয়ে দিয়েছি। তবে চিনিটা কিন্তু অপশনাল, আপনাদের ইচ্ছা করলে আপনারা দেবেন, না হলে পরে দেবেন না। আমার ভালো লাগে আসলে যে কোনো নিরামিষ তরি তরকারিতে একটু মিষ্টি ভাব থাকলে, এজন্য আমি চিনিটা ব্যবহার করেছি। তা এগুলো এখন দিয়ে আমি শাকটাকে আবার ভালোভাবে মিশিয়ে নিলাম। আর তারপর আমি দিয়ে দিলাম কিছুটা ভাজা বাদাম। বাদামটা দিয়েও আমি একইভাবে শাকটাকে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে ফেলব। আর এভাবে আপনাদের সাথে গল্প করতে করতে তৈরি হয়ে গেল কচু শাকটা। এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার দেবেন, লাইক করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সাথেই থাকবেন। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার সবাইকে।